হ্যালো বন্ধুরা, আমি সুমন, আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, যে ককটেল পাখি ডিম পাড়ার লক্ষণ নিয়ে একটু আলোচনা করব। অনেক সময় অনেক বিষয়ে ডিম পাড়ার লক্ষণটা আপনার কি কি সেগুলো আমরা মুখে বলেছি, আজকে মুখেও বলবো, প্লাস আপনাদের কিছু জিনিস মানে পাখির যে সিমটম গুলো এগুলো আপনাদের দেখাবো। এই সব জিনিসগুলো যদি আপনারা দেখতে পারে তখন ভাববেন আপনাদের পাখি ডিম দেওয়ার সময় হয়ে গেছে বা ডিম দিতে চলেছে, ঠিক আছে। এইবার তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যে বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্রই যেন আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমেই যে কথা বলবো যে প্রথম দেখুন হাঁড়িটা আপনাদের ঠিক মতন দেওয়া আছে কিনা, এই একটা দিক আপনাদের ফলো করতে হবে। 2 নম্বরে হয়েছে এই যে পাখিগুলো দেখুন, পাখিগুলো কিরকম উঁকি ঝুঁকি মারছে দেখুন, এই একটা প্লাস ওপরে, ঠিক আছে। এবার দেখুন এই যে একটা পাখি দেখুন বসে রয়েছে হাড়ির মধ্যে ঢুকে, এই জিনিসগুলো কোনো পাখি উঁকি ঝুঁকি মারছে, প্লাস এই যে আরেকটা পাখি দেখুন, ওই যে ওই সাইডটা দেখাচ্ছি সব, এই যে এইরকম দিকগুলো যখন আপনারা এইসব দিকগুলো আপনারা দেখতে পারবেন তখন কিন্তু ভাববেন যে আপনাদের পাখি ডিম দেওয়ার সময় হয়ে গেছে বা ডিম দেওয়ার মানে ডিম দিতে দেবে। এই একটা দিক। আরেকটা, আর এই যে দেখুন এই একটা সেট, এটা আপনারা পুরো টোটালি দেখতেই পাচ্ছেন যে কি রকম হাড়ির ভেতরে ঢুকে বসে রয়েছে, কখনো মুখ বের করে বসে রয়েছে, ঠিক আছে। এই যে দেখুন এই রকম যদি দেখতে পারেন, দেখলে দেখবেন কি তাহলে কি হবে, অর্ধেক তার মানে বাসা খুব সুন্দর পছন্দ হয়েছে, এটাই মনে করবেন। তারপরে এই যে দেখুন, এই যে দেখুন, এই যে ঢোকান মানে হাড়ির মধ্যে ঢোকার মানে চেষ্টা করছে, কিন্তু যেহেতু আলো প্লাস আপনার লাইটের ইসে অনেক সময় দ্বিধা করছে ঢোকার। এই যে দেখতেই পারলেন যে হাড়িটা ঢুকে এই যে এইভাবে বসে রয়েছে, উপরেরটাও সেম। এইসব জিনিসগুলো যখনই আপনারা দেখতে পারবেন যে পাখি এইরকম হচ্ছে বা এরকম হাড়িতে যাতায়াত শুরু করছে, এই দেখুন ফলো করুন, ওই উপরটাও দেখুন, ঠিক আছে, এই সাইডগুলো দেখুন ফলো করুন সব। এগুলো হলো পাখির হলো সিমটম, ডিম দেওয়ার লক্ষণ এগুলো আর কি, ঠিক আছে। এতদিন তো আমরা মুখে বলেছি, যেই সব নতুন বন্ধুরা সবে নতুন ককটেল পাখি পালন করছেন, যার কারণে আজকে এই ভিডিওটা নিয়ে এসেছি, কারণ অনেক নতুন বন্ধুরা আছে হয়তো বুঝতে পারবে না যে আমার পাখি হাড়িতে যাচ্ছে। এই যে দেখুন এই পাখিটা হাড়িতে কিন্তু ঢুকে বসে রয়েছে।
এই দিকগুলো আপনাদেরকে ফলো করতে হবে। এইরকম যদি কখনোই পাখি করতে থাকে, মানে যাতায়াত করে, এই দেখুন এই একটা নিচে আছে, ওই একটা বসে রয়েছে ভেতরে ঢুকে, ঠিক আছে। এই জিনিসগুলো আপনারা সব সময়ের জন্য কিন্তু তখন কিন্তু পাখিকে কোনো ডিস্টার্ব করলে হবে না, ঠিক আছে। এই যে আমি কিন্তু যার কারণে অনেকদিন পরেই আজকে ভিডিওটা করলাম, কারণ কি এখন ওদের যতটা কম পারি মানে ডিস্টার্ব কম করার চেষ্টা করব, ঠিক আছে। যেহেতু অনেক নতুন বন্ধুরা পাখি নিয়ে গেছে বা হাঁড়িও দিয়েছে, এবার হাঁড়িটাও ঠিক মতন সেট আছে কিনা এটা আপনারা দেখে নেবেন। আমি তাও দেখিয়ে দিচ্ছি যে হাঁড়িগুলো অনেকবার দেখালাম, চেষ্টাও করেছি আপনাদের দেখানোর। এবার যেসব বন্ধুরা ফলো করেননি, অনেক সময় অনেক বন্ধুরা কি করে ভিডিওগুলো টেনে টেনে দেখে, হ্যাঁ, এবার যার যে কারণে অনেক সময় অনেক গুরুত্বপূর্ণ কথাও থাকে, সব কথা সবসময় প্রথমেই বলা যায় না, কোনো কোনো কথা লাস্টের দিকেও বলতে হয়, সেই সব দিকগুলো আপনারা ফলো করবেন, ঠিক আছে। হাঁড়িটা ফলো করলেন, তারপরে অনেক সময় দেখা গেল ম্যাটিংটা এখন দেখাতে পারছি না, কারণ কি ম্যাটিং আপনাদের ম্যাটিংটা খালি একমাত্র এইরকম হাঁড়ি পরস্পর 4 দিন 5 দিন যাতায়াত করলে ভাববেন যে ওদের বক্স বা হাঁড়ি আপনার ওদের পছন্দ হয়ে গেছে, যার কারণে ওরা ডিম দেওয়ার সময় হয়ে গেছে। আর এখন সবসময় এই যে দেখুন ওই সাইডেও আছে, চারদিকেই আপনাদের সব পাখি কিন্তু আপনার হাঁড়িতে যাতায়াত শুরু করে দিয়েছে, ঠিক আছে। সব রকমের পাখি দেখুন ফলো করুন, ওই যে দেখতেই পারলেন হাঁড়িতে ঢুকে গেছে। তারপরে এই সাইডেরটাও আছে, সবই হাঁড়ি। এই দিকগুলো যখন দেখবেন মাঝে মধ্যে হাঁড়ির থেকে বেরাবে ডানাগুলো, দুটো ডানা আপনার মেলবে, তখন ভাববেন যে আপনাদের পাখি। মাঝে মধ্যে দেখবেন গা ধোবে, ওরা বাটির যে জলটা দেন সেই গাটা আপনার ওরা নিজেরাই ধোবে, মানে চান করে যেটা। এইরকম দিকগুলো যে যখন ফলো করবেন তখন ভাববেন আপনাদের পাখি ডিম দেওয়ার সময় হয়ে গেছে। তাই এই যতগুলো মানে আপনাদের কিছু কিছু মানে জিনিসগুলো আপনাদের আমি দেখিয়ে দিলাম। এই রকম যদি পাখি হাঁড়ি দেওয়ার পরে থেকে এরকম যাতায়াত করে বা হাঁড়িতে উঁকি ঝুঁকি মারে, তাহলে কখনোই পাখিগুলোরে আপনার ডিস্টার্ব করবেন না। তার মানে আপনাদের বুঝতে হবে যে আপনার পাখির ডিম দেওয়ার সময় হয়ে গেছে বা আপনার ম্যাটিং করারও টাইম হয়ে গেছে। এবার ডিম দেওয়ার পরে এবার ম্যাটিংটা আপনার ম্যাটিং এই যাতায়াত করতে করতে ম্যাটিংটা শুরু করবে। এবার ম্যাটিংটা কোন সময় করবে ম্যাটিং সেটা না দেখলে বোঝা যাবে না। এবার আপনাদের এখন শেয়ার করতে পারছি না ম্যাটিংটা, নাহলে ম্যাটিংটা শেয়ার করতাম। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।